আমার ইন টোটাল চার সন্তান এক সন্তান আল্লাহ নিয়ে নিয়েছেন এক সন্তান আল্লাহর কাছে আছেন জন্মের পরেই আল্লাহ পাক তাকে নিয়েছেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তার সাথে আমাদের জানাতে দেখা হবে ইনশাআল্লাহ আর এখন আমার এক মেয়ে এবং দুই ছেলে তো প্রত্যেক ছেলে এবং মেয়ের সময় ওয়াইফকে ঢোকানো হয়েছে আমি জায়নামাজাই যতক্ষণ পর্যন্ত বাচ্চা আমার হাতে আসেন আমি যায়নামাজাই ছিলাম এবং আমি দেখেছি যে আল্লাহ যে আছেন আল্লাহ যে মানুষ এত কাছে আল্লাহ যে দোয়া কবুল করেন শোনেন মানে আমি হৃদয় থেকে উপলব্ধি করেছি এই কথাগুলো তো বোঝানো যাবে না এগুলো তো আমি কোনো দলিল বা প্রমাণ দিয়ে আপনাকে বোঝাতে পারবো না এটা আপনি ফেস করলে না ফিল করলে বুঝতে পারবেন তো শেষ দায় দোয়া করতে করতে চোখের পানি ফেলার সাথে সাথে দেখা যায় যে নার্স এসে বলেছে আমাকে যে আর কাটতে হবে না এই যে মেয়ের কান্না শোনেন এমন হয়েছে আমার সাথে কারণ মানে স্ত্রীর যে প্রসব বেদনা এটা দেখে কিন্তু স্বামী আসলে ঠিক থাকতে পারে না তাদের প্রচন্ড কষ্ট হয় এবং এই কষ্টটা এই কারণেই হয়তো নবী বলেছেন তোমার সবচেয়ে সেরা অধিকার পাওয়ার ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে তোমার মা এরপর তোমার মা তারপরেও তোমার মা এরপর তোমার বাবা মায়ের এই যন্ত্রণা শুধু মায়েরাই বুঝতে পারবে তো আপনি যদি জান্নাত পেতে চান মায়ের সেবা করেন মায়ের খেদমত করেন মাকে সব সন্তুষ্ট রাখেন ইনশাল্লা জান্নাত পেয়ে যাবেন আর এই যুগে কিন্তু মা বাবার মতো আচরণ করা হয় মায়ের হকটা কখনো নষ্ট করেন আর মেয়েদের প্রতি একটাই তাদের নাই আসলে আদতে আলটিমেটলি কঠিন হয়ে কোনো লাভ নাই দুই একদিন হয়তো ঝগড়াঝাটি হতে পারে মনোমালিন্য হতে পারে কিন্তু কঠিন হয়ে তাদেরকে লাইনে আনা খুব একটা চায় নরম হয়ে বুঝিয়ে সুঝিয়ে ভালো ব্যবহার ভালোবাসা মহব্বত দিয়ে সম্ভব ওদের মন জয় করা সাধারণ সম্ভব না খেয়াল রাখবেন এই বিষয়গুলো এরপরে আজান হবে তাহানিক হবে সব সপ্তম দিনে গিয়ে আপনি করবেন যদি করতে না পারেন চোদ্দ দিনে যদি তাও করতে না ছেলে হলে একটা কারণ কি মেয়েদের রোগ প্রতিরোধ ছেলে বাচ্চার কম এখানে দুটো খাসি উৎসর্গ করা হচ্ছে আল্লাহর কাছে এখানে মেয়েদেরকে ছোট করা হচ্ছে মেয়ে থাকলে বলতে পারে যে হ্যাঁ ছোট করা হচ্ছে এখন আকিকার পর কি মাথা মুন্ডন করা মাথা মুন্ডন মানে একটা চুল থাকে চুলটা কষ্ট দেয় ডক্টরাই বলেন যে চুলটা কিন্তু বাচ্চাদেরকে কষ্ট দেয় এই চুলটাকে কামিয়ে ফেলা যদি মাথায় কোনো প্রবলেম থাকে ডক্টর না এখন করার দরকার নাই সেটা আলাদা ইস্যুস কিন্তু নর্মালি কামিয়ে ফেলা উচিত এবং চুলের ওজন করতে হয় এই চুলের ওজনের সম রূপা আল্লাহর পথে সদাকা করতে হয় তো এটা করবেন তারপরে আকিকা কে করলেন আপনি যেভাবে বন্টন করেন সেভাবে করবেন বাচ্চা এখন জন্ম হয়েছে আপনাদের নতুন অধ্যায় শুরু এই দেখুন আদম এসেছে এক নাম্বার হাবিল কাবিলের ঘটনা মনে আছে দুই সন্তান পরস্পরে হিংসা বসত কিন্তু এক ভাই এক ভাইকে হত্যা করে ফেলল আপনাদের একাধিক সন্তান থাকে কারোর প্রতি পক্ষপাতিত্ব করতে চায় না তাহলে কিন্তু হাবিল কাবিলের মতো সম্পর্ক ঘুরে উঠবে আর এই যুগে তো হাবিল কাবিলের সম্পর্ক এখনো চলছে এখানে বহু কাবিল ঘুরে আছে দাড়ি টুপি নেই তাই না এখন হাবিল কাবিল সম্পর্ক তো এখন আছে আর কুরবানি কবুল হচ্ছে আমারটা হচ্ছে না কেন খেদমত হচ্ছে আমি আমি পারছি না কেন মানুষ ওখানে ছুটছে আমার কাছে আসে না কেন ওই ওয়াজে দুই লাখ লোক হচ্ছে আমার ওয়াজে হচ্ছে না কেন হাবিল ক্যাবিল সম্পর্ক তো আছেই আর কি এখন তো কাবিল কি করবে হাবিলকে এলিমিনেট করার চেষ্টা করবে হাবিলকে দুনিয়া থেকে সরাতে হবে তাহলে সে সফল তার ধারণা এমন অথচ এই কাজের ফলে কি হয়েছে তার আমল নামের সমস্ত খুনের গোনা কিন্তু যাচ্ছে একটা একটা করে আর सेम জিনিস আমাদের সাথেও হয়েছে আমাদেরকে এলিমিনেট করার চেষ্টা করা হয়েছে আর আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেটা করতে দেন নাই আল্লাহ পাক সব সময় সত্যের সাথে থাকেন অনেস্টির সাথে থাকেন আল্লাহ পাক সব সময় নূর এবং মারিফাত ওয়ালা মানুষের সাথেই থাকেন আল্লাহ পাক কখনোই ইবলিস এবং কাবিলের সাথে থাকেন না আল্লাহ পাক গোজার তৌফিক দিক সামনে জান নূহ আলাইহিস সালামের জীবনেও কিন্তু প্যারেন্টিংস আছে দেখেন সন্তান এক সন্তান ইসলাম কবুল করছে না এমন হতে পারে যে দীর্ঘদিন আমার একাধিক সন্তান আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করছি সন্তানের পিছনে তাদের ভরণপোষণ খাওয়া দাওয়া এডুকেশন সবকিছু তারপরেও জীবনের এক পর্যায়ে গিয়ে একজন বিভ্রান্ত হয়ে গেছে এটা হতে পারে এটারও সুযোগ আছে এতে আপনি দোষী হবেন না ইন কারণ আপনি আপনার চেষ্টাটা অব্যাহত রেখেছিলেন তো একটা কথা বলতে ভুলে গেলাম যে ওই যখন হাবিল কাবিল কথা এসেছে তখন একটা কথা বলতে ভুলে গেছে যে ওই ইউসুফ আলসালামের কথা মনে আছে নিশ্চয়ই ইউসুফ আলসালামের বাবার কিন্তু বারো সন্তান এই যে এগারো সন্তান এগারো ভাই যে ইউসুফ আসসালাম এর এগেনস্টে যে ষড়যন্ত্র করছে কারণ কি কারণ বাবা ইউসুফকে খুব বেশি ভালোবাসে বাবা ইউসুফকে অনেক আদর করে তার খুব খুব চমৎকার সুন্দর দেখতে এমন হয় না যে একটা বাচ্চা খুব সুন্দর বা আপনার বড় মেয়ে আপনি বেশি আদর করেন একটু বেশি আদর করেন হ্যাঁ তো এই এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে যে সন্তান একাধিক হয়ে গেলে আবার হিংসাত্মক মনোভাব গড়ে না ওঠে এই জন্য ছোটবেলা থেকে শিক্ষা দিতে হবে যে সে তোমার বড় আপু সে তোমার ভাই হ্যাঁ সবাইকে আপনার একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে কোরআনে অনেক দলিল আছে আপনার আপনি ইব্রাহিম আলী ইসলামের ঘটনা দেখেন যে তার সন্তানকে মানুষ করেছে তার মা হাজরা আলী হাসলাম ইব্রাহিম আলী ইসলাম কিন্তু সেখানে রেখে চলে আসছেন মানুষ করেছে কিন্তু তার মা তো যে হাজরা আলী হাসলাম বলছেন যে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম আপনি আমাদেরকে কেন এখানে রেখে যাচ্ছেন তখন ইব্রাহিম আসলাম বলছেন যে আল্লাহর আদেশ তখন হাজার আলী হাসলাম বলছেন যে যদি আল্লাহ আদেশে আপনি আমাদেরকে এখানে রেখে যান জনমানব শূন্য বিরান একটা জায়গায় তাহলে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না এই যে তাওয়াকুল আল্লাহর প্রতি একজন তাওয়াকুল কারিনী মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইল আলী হাসলাম ওই সন্তানকে যখন ইব্রাহিম আল আসলাম আরো কয়েক বছর পরে এসে বলছেন ইনি আরো আফিল মানে আমি আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি ফানজুল মায়দায় তারা তোমার রায় কি আমাকে বলো ওই সবর কারেনি মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া তাওয়াক্কুল কারিনী মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া সন্তান এবার বলছে ইয়া ব্যাচি হে আমার বাবা ইফাইল মাথু আমার আপনি তাই করুন যা আপনাকে আদেশ করা হয়েছে ইনশাআল্লাহ সাবিরিন আমাকে ইনশাআল্লাহ আপনি সবরকারী পাবেন তো এখানে মায়ের রোলটা দেখেন মা যেমন হবে সন্তান তেমন হতেই পারে মা যেমন হয় সন্তান কিন্তু তেমনই হয় স্বাভাবিক এটা মা যদি সন্তানকে ভালোবাসা দিয়ে বড় করে সন্তান দেখবেন বড় হয়ে সবাইকে ভালোবাসে মা যদি সন্তানকে কনফিডেন্স দেয় যে বাবা তুমি পারবে জীবন অনেক কিছু করতে পারবে পারবে তোমার মধ্যে এই প্রতিভা আছে ইনশাআল্লাহ তুমি সন্তান বুস্ট থেকে পারবে ইনশাআল্লাহ মা যদি সন্তানকে ত্যাগ করে দুপান না করায় ফেমিনিস্টদের মতো দুধপান না করিয়ে যে আপনার বেবি সিটারদের কাছে মানুষ করায় আর কি হ্যাঁ ডে কেয়ার সেন্টারে মানুষ করায় দেখব সন্তান ছোটবেলা থেকে একটা হতাশা হীনমন্যতা নিঃসঙ্গতায় ভোগে এখন এলি সোসাইটির মধ্যে সমস্যাটা আছে নিঃসংতায় ভোগে আর মা যদি সন্তানকে দেখা যায় খুব শাসন করে বেশি প্রহার করে সন্তান কঠোর হয়ে যাবে মনটা শক্ত হয়ে যাবে তো পিতা মাতার সন্তান বড় হয়ে কি হবে হিটলারের জীবনী পড়ে দেখেন সে বলছে আমার পিতা আমাকে খুবই মায়ের খুবই পিটান পিটাইত বড় হয়েছে আর কি হয় যদি কিছু করতে হবে পিটাইলেই কাজ করতে হবে এরপরে সে যে পিটানো শুরু করছে সবাইকে গণহারে এই যে সন্তান জন্ম নিল ইসমাইল আল ইসলাম হাজার আলী হাসালামের গর্ভ থেকে মা যেমন হলো সন্তান তেমন হলো কিন্তু আর এই যে মায়ের আত্মত্যাগ দেখেন সাফা মারবা সাই করা যে ঘটনা জামজামকুপের যে ঘটনা এই ছেলে কুরবানির যে ঘটনা এই ঘটনাগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে দেখেন কেমন পর্যন্ত হজ অমরাই আপনি এগুলো কিন্তু করছেন হজে করছেন অথচ এটা কিন্তু ইব্রাহিম আল ইসলামের যুগের ঘটনা আমরা কেমন পর্যন্ত এই ঘটনাগুলো ফলো করছি আর আর এমন কোন ধর্ম নাই যে ধর্মে ইব্রাহিম আলো ইসলামকে গালি দেওয়া হচ্ছে জুজরা ইব্রাহিম আল ইসলামকে সম্মান করে জানেন খ্রিস্টান যারা তার ইব্রাহিম আসসামকে সম্মান করে

আমার পিতামার সাথে ভালো আচরণ করো তোমার পিতামাটা যদি তোমাকে শ্রী করতে বলে তখন তাদের ফলে তাদের করো না আল্লাহ তিনি আরো শিখাচ্ছেন যে ছোট্ট কোনো বিষয় তুমি আল্লাহ থেকে লুকাতে পারবে না আল্লাহ সব সামনে নিয়ে আসবেন ইয়া সালাত করো ওয়া নিষেধ করো আলা মা করোলা তোমার উপরে যে বাধা বিপত্তিগুলো আসবে সেগুলো সবর করো উচ্চ স্বরে চিৎকার করো না কারণ গাধার স্বর উচ্চ স্বর হয় চাচামেচি করে এরকম প্রায় এখানে দশটা থেকে পনেরোটা আপনি পাবেন করে বলে দিলাম যে লুকমান আলী ইসলাম তার সন্তানকে যা শিক্ষা দিয়েছেন এটা প্যারেন্টিং এর জন্য

তিনি কি পবিত্র ছিলেন না দেখেন আল্লাহকে এমন সন্তান দিয়েছেন সন্তান পবিত্র ইসার ইসলাম কি আল্লাহর হুকুমে মৃত করে ফেলছেন না আল্লাহ হুকুমে মানুষের সেবা করছেন চিকিৎসা করছেন তাকে রু তাকে রু হেলকুদ সহযোগিতা করছেন এবং তিনি এমন একজন সত্তা যিনি আবার দাজ্জালকে হত্যা করবেন তাকে আল্লাহ কত বড় একটা মাকাম দিয়েছেন তার মা পবিত্র ছিলেন পবিত্র মায়ের সন্তান দেখ নবী সাল্লাহমের ক্ষেত্রে কি হয়েছে তিনি মা এবং বাবার সঙ্গ খুব বেশি পাননি কিন্তু তার আশপাশের মানুষ যারা ছিল আর কি তার চাচা তার দাদা তারা সব সময় নবী সাল্লাহসাল্লামকে প্রচন্ড ভালোবাসতেন প্রশংসা করতেন কাবা ঘরে নিয়ে কোলে নিয়ে বসে বলতেন আমি নাতি আমার এই বংশধর ইনশাল্লাহ একদিন নেতা হবে তার দাদা বলতেন বারবার দেখেন নবী নবিসাহ ছোটবেলা থেকে এই শিক্ষাগুলি এই ভালোবাসাগুলো পেয়েছেন ছোটবেলায় তাকে বেদুইনদের কাছে রাখা হয়েছে মরুতে দৌড়িয়েছেন খেলেছেন হার হাডটি শক্ত হওয়ার জন্য ফিজিক্যাল স্ট্রং হওয়ার জন্য ভাষা শিখিয়েছেন নবী নবিসামকে ছোটবেলায় ওই দুধমা হালিমার হিমার ওইখানে ওখানে তিনি ভাষা শিখছেন আরি ভাষা বিশুদ্ধ ভাষা ছোটবেলা থেকে সম্পর্কে নবী সালামকে যারা ভালোবাসতেন খেয়াল করে দেখেন নবী সালাম বড় হয়ে সবাইকে ভালোবাসেন এতিমিত পাশে দাঁড়ান বিধবার পাশে দাঁড়ান মিসকিনে খোঁজ নেন আমি বুঝতে চাচ্ছি যে সন্তান সেটাই শিখবে যেটা পিতা মাতা তাকে ছোটবেলা শিখাবে আপনি যে ইনভারমেন্টটা দিবেন সেই ইনভারমেন্টেই তার কৈশোর যৌবন হয়ে উঠবে সাহাবিদের জীবনী দেখেন তাবি তাবি তাবিন জীবনী দেখেন সলফেস আলহিনের জীবনী দেখেন ইমাম বুখারি ইমাম আবু হানিফা শাহি আহমেদ বিন হামাল ইমাম মালিক তাদের জীবনীগুলো দেখেন তাদের পিতা মাতার বিশাল সাপোর্ট ছিল তাদের এই জায়গায় আসার বিষয় ঠিক আছে তাদেরকে কখনো চিন্তা করতে হয় নাই দুনিয়া নিয়ে দুনিয়ার পুরো বিষয়গুলো পিতামাতাই সেট করে দিয়েছে তোমরা খালি দিনের জ্ঞান অর্জন করো দিনের খেদমত করো ফকি হও মুহাদিস হাও দিন কে গিয়ে নাও ওদেরকে টেনশন ফ্রি করে দেয় বাকি পরিশ্রম আমরা করবেন স্যার সমস্যা পরবর্তী প্রজন্মকে ইসলামের জন্য তৈরি করতে হলে আমাদেরকে পরিশ্রম করতে হবে এবং তাদেরকে সিকিউর সাউন্ড মাইন্ড দিতে হবে যে তোমার কাজ এগুলো